পূর্ব বিশ্বে অনেক জায়গায় অনেক রকম মার্শাল আর্ট বা ওইরকম আত্মরক্ষা বিদ্যার গুরুরা কানের উপর জোর দিয়ে থাকেন এবং পরম জ্ঞান যারা লাভ করে তারা কান থেকেও আরও ঊর্ধ্বে চলে যায়। তো কান দিয়ে ভাষা শোনা হয় আর চোখ দিয়ে দৃশ্য দেখা হয়। যা কিছু তোমরা কান দিয়ে শুনবে সেগুলি একসময় বৃথা হয়ে যায়, আর যা কিছু চোখ দিয়ে দেখবে তা তো প্রথমেই বৃথা। চোখ তো কানের সামনে প্রথমেই অকার্যকর হয়ে যায়। চোখের চেয়ে তো কানের শক্তি এমনিতেই বেশি। যাদের চোখ অকেজো হয়ে যায় বা নিষ্ক্রিয় হয়ে যায় তাদের কান দিয়ে কিন্তু তারা সব কিছু বুঝতে পারে। তো যেখানে কান বেশি শক্তিশালী হওয়া সত্ত্বেও মৌলানা জালালউদ্দিন রুমি বলেন, ভালোবাসার পথে তোমাদের ভাষা কোনো কাজে আসবে না, তোমাদের কান দিয়ে তোমরা যা কিছু শোনো সেগুলি কোনো কাজে আসবে না, এবং চোখ দিয়ে যেগুলি দেখো এগুলি তো কোনোদিনই কাজে আসবে না। কান দিয়ে যা কিছু শোনো তার চেয়ে চোখ দিয়ে যেগুলি দেখো সেগুলি আরও কম শক্তিশালী।